১৫০০ টাকার প্লায়ার আর ৩০০ টাকার প্লায়ারের মধ্যে কি পার্থক্য আছে আজকে আমি সেটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে রুবিকন, জাপানি কোম্পানি, এটা তৈরি করেছে তাইওয়ান। কোয়ালিটিটা অনেক ভালো এটার, দেখতে অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার ওসাকা, এটা হচ্ছে ৩০০ টাকা প্রাইস। এটাতেও জাপান লেখা আছে, কিন্তু এটা অরিজিনাল জাপান না। এটার ওজন হচ্ছে ৩৬২ গ্রাম। আর রুবিকনের ওয়েট হচ্ছে ৪০৮ গ্রাম। আজকে আমি আপনাদেরকে তফাৎ দেখাবো এই স্ক্রুটা কেটে ৩০০ টাকার প্লায়ার আর ১৫০০ টাকা প্লায়ারের মধ্যে তফাৎটা কি। তো এটা দেখতে অনেক সুন্দর, এটার বডিতে লেখা আছে জাপান। কমফোর্টেবল একটা গ্রিপ আছে এখানে, কালো একটা গ্রিপ দিয়ে দিছে। এটা মেইন লাইনে কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে ওসাকা, এটা হচ্ছে কম দামি, ৩০০ টাকা দাম। দেখতে অনেক সুন্দর ৩০০ টাকার প্রোডাক্টটা, এটাতেও জাপান টেকনোলজি লেখা আছে। সো আমি একটা কাট করে দেখাই আপনাদেরকে।